হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা আমাদের বাড়ির সামনে যে বট গাছটা, বট গাছটার মধ্যে দেখো কি এটা উপরের দিকে উঠছে হেঁটে হেঁটে, দেখতে থাকো। তো ভিডিওটা করতে আমার খুবই ভয় লাগছিল, কিন্তু তবুও আমি ভিডিওটা করেছি করেছি এই কারণে কি এটা কি, এটার নাম আমি জানি না। তো তোমরা কেউ যদি এটার নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানিও। দেখো কতটা উপরে চলে গেছে এটা। নামটা জানাতে ভুল করো না কেউ, অবশ্যই নামটা জানিও কমেন্টে। আর সবাই পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা গাইস।